আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কমন টপিক নিয়ে আপনার সাথে শেয়ার করব ডাক্তার হিসাবে আমাদের রোগীদের জন্য বা সাধারণ লোকের জন্য, যে আপনারা বয়সকালের ঘাতক ব্যাধি যেমন হার্ট_অ্যাটাক, ব্রেন_স্ট্রোক এগুলাকে অ্যাভয়েড করার জন্য, না হওয়ার জন্য, প্রিভেনশনের জন্য। কারণ এখন বলা হয় prevention is better than cure, রোগের প্রতিরোধ রোগের চিকিৎসা থেকে উত্তম। কি করা যায়, কী ধরনের ওয়ার্কআউট করা যায়? আমরা সহজ ভাষায় বলি, আপনাকে কিছু ধরনের ব্যায়াম করতে হবে। অ্যাটলিস্ট সপ্তাহে 5 দিন আপনি 45 মিনিট থেকে 1 ঘন্টা করে হাঁটবেন, যাতে একটু চিকন ঘাম হয়। আর যারা ইন্টেন্স এক্সারসাইজ করেন অথবা জিমে গিয়ে ব্যায়াম করেন, যেগুলো বলি ইন্টেন্স ওয়ার্কআউট করেন, ওয়েট লিফট করেন বা কার্ডিও করেন, তাদের ক্ষেত্রে সপ্তাহে 3 দিন করলে হবে, অ্যাটলিস্ট আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা। সো সব মিলিয়ে হবে গিয়ে আপনার 120 মিনিট থেকে 150 মিনিট পার উইক, এক সপ্তাহ। এটা হলো আরেকটা। আর অনেকে বলে আমার হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, আমি তো হাঁটতে পারি না ডাক্তার সাহেব, আমি তো ব্যায়াম করতে পারি না, হ্যাভি করতে পারি না, বয়স হয়ে গেছে। তাদের জন্য আমরা বলি যে আপনারা দয়া করে অন্য পন্থায় ব্যায়াম করেন। যেমন আপনি একটা সাইক্লিং করতে পারেন, এক্সারসাইজ সাইকেল পাওয়া যায়, যেটা বসে বসে সাইকেল ঘোরালে ব্যায়াম হয়, সেক্ষেত্রে নর্মাল সাইক্লিং না। আরেকটা হতে পারে ভালো একটা ব্যায়াম, এটা সপ্তাহে 3-4 দিন করলে হয়, আধা ঘন্টা করে সুইমিং করা বা সাঁতরানো। আর বয়স্ক লোকদের ক্ষেত্রে আমরা বলি, যাদের বয়স 70-এর ঊর্ধ্বে হয়ে গেছে, যারা হাঁটতে পারে না, তাদেরকে বলি আপনি যদি একবারে হাঁটতে না পারেন, ভেঙে ভেঙে হাঁটেন, অর্থাৎ যতক্ষণ জেগে থাকেন 3 ঘন্টা পর পর 10 মিনিট করে হাঁটেন, তাহলে দেখা যায় সারাদিন মিলায় 40 মিনিট হয়ে গেছে। সো একবারে হাঁটা না হাঁটাচ্ছে, ভেঙে ভেঙে হাঁটলেন, আপনারও কষ্ট হলো না, রক্ত সঞ্চালন হলো এবং রোগের ঝুঁকি অনেকাংশে কমে গেল।